খেজুরের রস বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী রস। এই খেজুরের রস থেকে সুন্দর গুড় তৈরি হয়ে থাকে, আর এই গুড়গুলো বাংলাদেশে বেশ জনপ্রিয়। আমি মনে করি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িয়ে রয়েছে এই খেজুর গাছের রস। বাংলাদেশের খেজুরিরা এই খেজুর গাছ কেটে তারপর রস বের করে, সেখান থেকে গুড় তৈরি করে, তারপর জীবন জীবিকা নির্বাহ করে থাকে। সেই আদিম যুগ থেকে বাংলাদেশের মানুষ এই খেজুরের রস এবং গুড়ের সাথে অনেকটাই পরিচিত। আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে খেজুর গাছ কেটে তারপর রস তৈরি করা হয়।
এই শীতের দিনে আমাদের এই অঞ্চলে প্রচুর পরিমাণ খেজুর গাছের রস পাওয়া যায়। আর আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে খেজুর গাছ কাটা হয় এবং কিভাবে খেজুরের গাছ থেকে রস তৈরি করে।
এই শীতের মৌসুমে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলেই খেজুর গাছের রস কাটা হয়।
আমাদের বাংলাদেশের সবচেয়ে সুপরিচিত গাছ হচ্ছে এই খেজুর গাছ। আর এই খেজুর গাছের রস খাওয়ার জন্য যে কত মানুষ উৎকণ্ঠা উৎফুল্লিত হয়ে থাকে আসলে সেটা বলার ভাষা নেই। আমাদের এই অঞ্চলে খেজুর গাছ প্রচুর পরিমাণ পাওয়া যায়, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই খেজুর গাছের রস থেকে কিন্তু বড় ধরনের ভাইরাসও হতে পারে। এটাই সবচেয়ে বড় একটি সমস্যা। সুন্দর করে খেজুর গাছটা এভাবে ছোলানো হয়, তারপর এই যে দেখা যাচ্ছে একেবারেই লোট লোট রয়েছে, এই লোট লোট থেকেই কিন্তু রস এখানে প্রক্রিয়াজাত করা হয়।
একেবারে শীতের মৌসুমের শুরুতে এই খেজুর গাছগুলো আগে ছোলানো হয়, তারপর এটাকে প্রক্রিয়াজাত করে রস কাটার জন্য উপযুক্ত করা হয়। এভাবেই খেজুর গাছ থেকে প্রকৃতির মাধ্যমে রস তৈরি করে থাকে।